এবার এক তৃণমূল কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘটনাটি ঘটেছে খানাকুলের এক নম্বর ব্লকের মহিষগোট এলাকায়। জানা গেছে মৃত ওই তৃণমূল কর্মীর নাম একরামুল আলী, বয়স আনুমানিক বত্রিশ বছর। ওই তৃণমূল কর্মী মুম্বাইতে কাজ করতেন। ঈদুজ্জোহা উপলক্ষে বাড়িতে আসেন। বিষয় সম্পত্তি নিয়ে নাকি ওই ব্যক্তির সঙ্গে প্রতিবেশীদের মধ্যে একটি বিবাদ ছিল, এমনটাই জানা যাচ্ছে। বিবাদের জেরেই আজ ওই এলাকায় দুই পক্ষের মধ্যে অশান্তি শুরু হয়, মারধর ও ভাঙচুরও হয়। ঘটনার জেরে আহত হয়েছে বেশ কয়েকজন। পরবর্তীতে একরামুল নামক ওই ব্যক্তিকে হঠাৎ অসুস্থতা বোধ করেন এবং তাকে তড়িঘড়ি নিয়ে আসা হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। চিকিৎসক সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের দাদা দাবি জানাচ্ছেন যে মারধরের ফলেই নাকি তার ভাইয়ের মৃত্যু হয়েছে। যদিও এই ঘটনার জেরে দুজনকে আটক করেছে পুলিশ প্রশাসন। এই বিষয়ে তৃণমূলের ব্লক সভাপতি দীপেন মাইতি সেরকম কোনো প্রতিক্রিয়া দেননি। এই বিষয়ে পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ জানিয়েছেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই নাকি এমন ঘটনা ঘটেছে। তবে আসলেই কিভাবে মৃত্যু হয়েছে তা জানা যাবে ময়নাতদন্তের পর। বিষয়টিকে ঘিরে যদিও বা শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
সকালে আহ, আমার ভাই যে মারা গেছে, আমার ভাই মানে যাকে যার প্রাণ নিয়ে নেওয়া হয়েছে, কেড়ে নেওয়া হলো প্রাণটা। ভাই কর্মসূত্রে বোম্বে থাকে, বিজনেস করে, আহ, বকরাইতে বাড়ি এসেছিলো। আহ, যারা মেরেছে তারা দুষ্কৃতী, তারা কোনো পার্টির নয়। হ্যাঁ, চোদ্দো পনেরো জন ছিল, মানে তিন চার ভাইয়ের নেতৃত্বে হয়েছে এরা, বুঝতে পেরেছেন তো? পেটে লাত, বুকে ঘুষি, আহ, বুকে লাত মেরে তাকে মারা হয়েছে। তারপরে খবর পেয়ে আমরা যাই, আমরা উদ্ধার করতে যাই, তো আমাদের সঙ্গে একটু ধাক্কাধাক্কি হয়। হওয়ার পরে পরবর্তীকালে পুলিশ এসে যায়। তো আমরা আমাদের মতো রাস্তা দেখি, আর ভাই তার মতো, পুলিশ এলে যা হয় দৌড়ে পড়ে একটা সাইডে। তো সেখান থেকে ওই বসে গিয়ে ওখানে অসুস্থতা, আমাকে ফোন করে, আমাদের ফোন করে বলে প্রচুর আমার লাগছে, মেরেছে, বুকে পেটে লাগছে। সেখান থেকে আহ, তাকে রিকভারি করে আবার এই মেমেগনি হসপিটালে ভর্তি করে আহ, নিয়ে আসি। নিয়ে আসার পরে ওখানে আহ, ডাক্তারবাবু বলে ডেট হয়ে গেছে, প্রাণ আর নেই। এখন আপনার পোস্টমর্টমের কাজ চলছে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
মহিষগোট, খানাকুল এক নম্বর ব্লক, মহিষগোট।
মহিষঘাট কোন এবং
আহ, আহ, শেখ একরামুল আলী।
আপনার ভাইয়ের নাম?
তারপর হচ্ছে আমি আহ, তৃণমূল কংগ্রেস পার্টির সঙ্গে দীর্ঘদিন আহ, জড়িত, উনিশশো আটানব্বই সাল থেকে। আহ, গত টার্মের আমি বনভূমি দপ্তরের কর্মদক্ষ ছিলাম এক নম্বর ব্লকের।
কারা মারধর করেছে?
তো সেই সূত্রে আমার প্রতি একটা রাগ আছে, সেই রাগটা আমার ভাইয়ের প্রাণ নিয়ে নিল এরা।
কারা মারছে, মেরেছে বিরোধী?
কারা মারধর?
দুষ্কৃতী বললাম তো, আমি নাম বলে দিচ্ছি আপনাদের। জুম্মাত আলী আছে, আপনার আহ, দিলদার আলী আছে, আরাফত আছে।
তারা কোনো দলের সাথে যুক্ত?
কি এদের কোনো স্থায়ী দল নেই, দুষ্কৃতীদের কোনো দল হয় না, এরা বিভিন্ন দল করে বেড়ায়।
এদের নামে থানায় অভিযোগ জানিয়েছে?
নিশ্চিতভাবে আমরা আমরা এই ভাই এখন তো নিয়ে পড়েছি, আহ, অভিযোগ হবে, এফআইআর হবে এদের নামে।
আপনার নাম?
শেখ আলী হোসেন।
আমার তো ব্যাপারটা, আমি দলের একজন কর্মী মারা গেছে খবর পেয়েছি, আমি দলের কর্মী হিসেবে, মানে দলীয় সভাপতি হিসেবে আমার কর্তব্য যাওয়া সেখানে। আমি দেখতে এসেছি এখানে এবং আমার হেল্প করার প্রয়োজন আছে, আমাকে হেল্প করতে হবে এখানে, যাতে করে সুস্থভাবে পোস্টমর্টম ফোস্টমর্টম হয়ে যায়, তাড়াতাড়ি করে নিয়ে যেতে পারি আমরা। এই জন্যই আমি এখানে এসেছি। এই যা, অন্য কিছু না।
যিনি মারা গেছেন উনি কি তৃণমূল করতেন?
হ্যাঁ, আমাদের তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন।
আর মারধর কারা করেছে, তৃণমূলই?
না, মারধর তৃণমূল বলবো না, পারিবারিক ব্যাপারে সব হয়েছে সব। হ্যাঁ, নিজেদের মধ্যে পারিবারিক দ্বন্দ্ব এটা। হ্যাঁ, ওরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব হয়েছিল, প্রশাসন যথেষ্ট সহযোগিতা করেছে, এসে সবাইকে থামিয়ে দিয়েছিল। তারপর ওই যেটা হয়েছে যে যে মারা গেছে ও ডঙ্গল মানে আরামবাগ থানার দিকে চলে এসেছিলো, ডঙ্গল গ্রামের দিকে। ডঙ্গল গ্রামে এসে বসে চাটা খাচ্ছিলো কোথাও কারো বাড়িতে। বাড়িতে বসে থাকতে থাকতে বললো যে আমার শরীরটা একটু অসুস্থ লাগছে, ডাক্তারখানা যাবো। তাহলে ওখান থেকে ওকে ডাক্তারখানা নিয়ে গেছিলো। ডাক্তারখানা নিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরেই বলছে যে এক্সপায়ার হয়েছে। এই যা।
ঠিকই, অভিযোগটা ঠিকই, তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্ব, দীপেন মাইতি ভার্সেস অন্য টিম, এই লড়াইয়ে, এলাকা দখলের লড়াইয়ে শহীদ হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের এই কালচারের জন্যই তো আরামবাগ সাব ডিভিশন থেকে মানুষ তৃণমূল কংগ্রেসকে বর্জন করেছে, আবার শুরু করেছে। বিধানসভা ভোটে যোগ্য জবাব পাবে আবার।
আচ্ছা, এই যে বারবার এই ঘটনা ঘটছে, তো কি ভাবছেন আপনারা?
পুলিশ প্রশাসনকে বারবারই আমরা বলছি, অ্যালার্ট করছি যে আপনারা যেটা আরও বেশি সক্রিয় হন, নইলে আরও বড় ঘটনার জন্য প্রস্তুত থাকতে হবে।